দেখেন কিশোরগঞ্জ জেলার বত্রিশের এই গোপীনাথ জিওর আমরা একটা মন্দিরের আছি, যেটা গত রাত্রে হয়তো রাত্রে যে কোনো সময় করছে। আমরা একজন প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী পার্শ্ববর্তী এলাকা, ওনার সাথে একটু কথা বলি। আপনার বাসা এবং এলাকা সহ ঠিকানা সহ আর মন্দিরের নাম সহ একটু বলেন।
গোপীনাথ জিওর আখড়া, বত্রিশ মণিপুর ঘাট,
জি, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, এখানে যে ঘটনাটা ঘটছে এ ব্যাপারে আপনার কতটুকু ধারণা এবং কিভাবে কি আপনাদের কোনো ধারণা আছে কিনা?
গতকাল রাতে তিনটা সাড়ে তিনটার পর, চারটার পর কিছু দুষ্কৃতিকারীরা ঘটনা ঘটে মানে ঘটানো গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এনে সিসি ক্যামেরা কি আছে?
সিসি ক্যামেরা নেই, মন্দিরের নিজস্ব কোনো সিসি ক্যামেরা নেই।
আচ্ছা,
পাশে ব্রাক অফিসে আছে, ওইখানে আসছিল আর কি। কিন্তু না না না, সমস্যা নেই,
ওই সিসি ক্যামেরাটা কি দেখছে? মোবাইল সিসি ক্যামেরা ওই কি দেখা হয়েছে প্রশাসন কর্তৃক?
এটা আমি সঠিক বলতে পারতেছি না।
আচ্ছা, তাহলে আপনাদের ধারণা কি এই রুট দিয়ে আসছে? এই রুট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, এটা এটা কি পুরোটা ঢাকা ছিল আপনি না?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
এখন কি এদিক দিয়ে ঢোকার সম্ভাবনা আপনাদের মানে এখন মনে অনুমান করা গেছে কোনো কিছু?
এখন পর্যন্ত তো কিছু আসলে একটা সকাল থেকে একটা এলোমেলো এলোমেলো অবস্থা, এই মানুষ এই মানুষ, মানে এটা নিয়ে সঠিক তদন্ত করার জন্য সন্ধ্যা সাতটায় বসবে, তারপর বোঝা যাবে আর কি। আজকে সন্ধ্যা সাতটায়।
এখন কি প্রশাসন কাজ করতেছে?
হ্যাঁ, কাজ করতেছি।
তো আমি ওনার সাথে প্রীতির বন্ধন থাকা উচিত। তো আমি একজন মুসলিম হিসেবে বলতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন বিদায় হজের শেষ ভাষণে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আর প্রশ্ন করা তো পরের ব্যাপার, আমরা মুসলিম হিসেবে আমাদেরটা পালন করব, ওরা বাধা দিবে না। ওরা যখন ওদের পূজা, ওদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, আমরা বাধা দেওয়ার প্রশ্ন তো আসেই না, বিতর্ক করারও কোনো সুযোগ নাই। ওরাটা ওরা পালন করবে, এটাই হচ্ছে মুসলমানের বন্ধন সম্প্রীতির। কিন্তু এখন কে করেছে এটা খুব দ্রুত শনাক্ত করা না গেলে দেখা যাবে একটা বিশৃঙ্খল পরিবেশ। আর কিশোরগঞ্জ জেলাটা টোটালি শান্তি ছিল, কিন্তু অনেক মানুষ আমাকে জানাইতেছে যে ভাই এতদিন ধরে তো নিউজ শুনতেছেন, কিন্তু এখন আপনি নিজে দেখেন কিশোরগঞ্জ জেলার বত্রিশের এই গোপীনাথ জিওর আখড়া, এখানে এই যে মন্দিরে আপনি দেখেন পিছনগুলো, এগুলো ভাঙা হয়েছে। কে বা কারা ভাঙছে এখন পর্যন্ত শনাক্ত করার চেষ্টা চলছে। আহ, আমি খুব আশাবাদী ছিলাম যদি সিসি ক্যামেরাটা খুব কাছাকাছি থাকতো তাহলে একটা কাজ হয়ে যেত, কিন্তু সিসি ক্যামেরা একটা ওই সাইডে আছে যেটা ব্র্যাক ব্যাংকের ওইখানটা বললো উনি, ওটা দেখা হয়েছে, ওটাতে নাই। তার মানে এই দিকটাতে প্রবেশ করার একটা অপশন থাকতে পারে, তার ধারণা এখনো কোনো কিছু ক্লিয়ার না। তো আশা রাখবো আপনার প্রশাসন কর্তৃক এবং খুবই গুরুত্বের সহিত দেখা উচিত, কারণ তাদের মনে আঘাতটা তাদের খারাপ লাগবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমাদেরও হিন্দু বন্ধুরা রয়েছে, তাহলে কেন এরকম নষ্ট হবে? এবং আমরা প্রায় শুনে থাকি হিন্দুদের কাছ থেকে, যারা এখানে অনেক আছে, যে সংখ্যালঘু তারা বলে, আসলে তারা সংখ্যালঘু না, এরা এদেশের নাগরিক, তার নাগরিক অধিকার এটা, তার ধর্মীয় অনুষ্ঠান পালন করা। এটাকে কেউ সংখ্যালঘু বলাটা আমি কোনোদিনই মেনে নিই না। কেন সংখ্যালঘু বলবেন আপনি? ওরা তো এই দেশে জন্মগ্রহণ করছে, এদেশের নাগরিক, তার তার নাগরিক অধিকার হচ্ছে তার ধর্মীয় অনুষ্ঠান পালন করা। তো যারা বাধা দেওয়ার চেষ্টা করে কিংবা পরিকল্পনা করে চিন্তা করে, অত্যন্ত নিচু মন, এই চিন্তা কেউ করিয়েন না। এমনি রাজনৈতিক পরিবেশ একটু এলোমেলো, এর মধ্যে এরকম সম্প্রীতির বন্ধন নষ্ট করার জন্য কেউ চিন্তা যদি করেন, অত্যন্ত দুঃখের বিষয়। আশা রাখবো খুব দ্রুত প্রশাসন আন্তরিকতার সহিত অতি দ্রুত বের করে এবং সামনে পূজাকে কেন্দ্র করে কোনো ধরনের পরিবেশ নষ্ট যেন না হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।